আমাদের এআইসিসি সম্পাদক, ত্রিপুরা রাজ্যের ইনচার্জ ক্রিস্টোফার তিলকজি রাজ্যের সবকটি সাংগঠনিক জেলা, 9টি সাংগঠনিক জেলায় জেলা এবং ব্লক স্তরের মিটিং সম্পন্ন করে আজকে আমাদের সমস্ত জেলা সভাপতি এবং ব্লক সভাপতিদের নিয়ে উনি এক সভা আহ্বান করেছেন। এই সভার মাধ্যমে আগামী দিন আমাদের সাংগঠনিক জেলা ব্লক স্তরের বিভিন্ন দলীয় সংগঠনের বর্তমান যে রূপরেখা এবং এর মধ্যে এডিশন, ইনক্লুশন যা যা প্রয়োজন সেগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করবেন। আপনারা জানেন যে আমরা আগামী জানুয়ারি মাস থেকে আমাদের আন্দোলন কর্মসূচিতে আমরা আমাদের দলকে সক্রিয় ভূমিকায় আমরা অবতীর্ণ করার উদ্দেশ্যে জানুয়ারির 5 তারিখ থেকে ফেব্রুয়ারির 16 তারিখ অবধি সবকয়টা বিভাগ এবং আমাদের শাখার সংগঠন, আমাদের সেলগুলিকে, তাদেরকে নিয়ে কর্মসূচিতে আমরা যুক্ত হয়েছি। এই কর্মসূচিগুলি যথাযথভাবে যেন আমরা বাস্তবায়িত করতে পারি, রাজ্যের বিরাট অংশের মানুষকে সংগঠিত করে এই কর্মসূচির সঙ্গে যুক্ত করা। ভারতবর্ষে একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে, বিশেষ করে একদিক থেকে যেমন দেশের গণতন্ত্র, দেশের আইনি ব্যবস্থা, সারা দেশের মানুষের মধ্যে যে উদ্বেগ, সাথে সাথে সংবিধান বিলুপ্তকরণে ভারতবর্ষের সংবিধান প্রণেতা বি আর আম্বেদকর সম্পর্কে যে উক্তি ভারতীয় জনতা পার্টির তাদের সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে ভারতবর্ষের এই শাসক দল সারা দেশে ভারতবর্ষের ইতিহাস মুছে ফেলা, সংবিধান বিলুপ্ত করা, বিভিন্ন বিরোধী দলের নেতা কর্মীদের প্রতি তাদের যে মনোভাব, এতে পরিষ্কার যে দেশের গণতন্ত্রে একটা বড় ধরনের অস্থিরতা তৈরি করে এই দেশটাকে একদলীয় শাসন ব্যবস্থা এবং তাদের যে মনুস্মৃতি, এই মনুস্মৃতি লাগু করার জন্য তারা একটা প্রয়াস নিয়েছে। এই প্রয়াসের বিরুদ্ধে আমাদের সমস্ত দেশে জাতীয় কংগ্রেস মাঠে নেমেছে, রাজ্যে রাজ্যেও আমাদের সংগঠনকে মাঠে নেমে প্রকাশ্যে একে প্রতিহত করা, তাদের এই মনোভাবের প্রতি মানুষকে জাগ্রত করা এবং আগামী দিন ব্যাপক গণ আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে আমাদেরকে নির্দেশ প্রদান করা হয়েছে। আগামী 24 ডিসেম্বর আমাদের রাজ্যের সবকটি জেলায় আমরা এই ডক্টর ভীমরাও আম্বেদকরের প্রতি যে অবমাননাকর যে বক্তব্য, এই বক্তব্যের প্রতিবাদে আমরা প্রকাশ্যে রাস্তায় আম্বেদকর সম্মাননা অভিযান আমরা করব।